Hello everyone, good morning. বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের দিনটা শুরু করছি। আমি আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সেখানে তোমরা ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরাও এখানে মোটামুটি ভালোই আছি, সুস্থ আছি, সাবধানে আছি। আমি সুমনা, আমার চ্যানেল নতুন একটা ভিডিওতে তোমাদের অনেকটা welcome. চলো তাহলে আজকের দিনটা শুরু করা যাক। আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া মানে এখন অক্ষয় তৃতীয়ার ভোর। এখন বাজে মোটামুটি ওই 3টে বা সামথিং 3:30 মতো। আমরা উঠেছি 2:30-এর দিকে। তখন উঠে পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। যাবো আজকে হচ্ছে একটা জায়গায় পুজো দিতে। কোথায় যাব সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া একটা বড়ই তিথি, আমরা মোটামুটি সবাই জানি। ছোটোবেলা থেকে শুনে এসেছি অক্ষয় তৃতীয়ার দিন নাকি যা করা হয় সেটাই নাকি অক্ষয় থেকে যায়। ওই জন্য অক্ষয় তৃতীয়ার দিনটা ভাবছি তাহলে একটু ভগবানের দর্শন দিয়ে শুরু করা যাক, কারণ ভগবানের কাছে যেটুকু দেবে বা যেটুকু সময় তুমি কাটাবে সেটুকু মোটামুটি অক্ষয় তৃতীয়ার দিন হোক বা অন্য দিন, সব দিনই মানে সেটাই অক্ষয় থেকে যায়। এবার ওই জন্য আমরা ভাবলাম যে অক্ষয় তৃতীয়ার মতো একটা পুণ্যতিথিতে আজকে চলো গঙ্গা স্নান দিয়ে দিনটা শুরু করা যাক। দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, একটা স্টলও নিয়ে নিয়েছি। এদিকে দেখো স্টলটা নেওয়ার কারণে প্রচণ্ডই সারা রাত প্রচণ্ডই বৃষ্টি হয়েছে, আমরা তো ভাবিনি বৃষ্টিটা থামবে আর আমরা আজকে যেতে পারবো। ওই জন্য স্টলটা নিয়ে নিয়েছি। যথারীতি বাইক নিয়ে মসলন্দপুর পর্যন্ত যাওয়া হবে, মসলন্দপুর পর্যন্ত প্রচুরই ঠান্ডা লাগবে, ওই জন্য স্টলটা নিয়ে নিয়েছি। এদিকে বেরিয়েও গেছে, ওখান থেকে মাদের বাড়ি এসেছিলাম, মাদের বাড়ি থেকে মা দাদা বেরিয়ে গেছে, মা দাদা আমি আর আমার হাজব্যান্ড মিলেই যাব। চলো তাহলে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ এটা তো পুরোপুরি মসলন্দপুরের কাছে এসে গেছি, তখনই এই ভিডিও ক্লিপসটা নেওয়া, কারণ এতটাই ঠান্ডা ছিল না, মানে হাত টাত বার করতেই কেমন লাগছে, আর তেমনভাবে তো ঠান্ডার জিনিস নিয়ে যাওয়ানো হয়নি, ওই জন্য খুবই সমস্যা হয়ে গেছে। যাই হোক দেখো কাছাকাছি চলে এসেছি, এর মাঝখানে আমরা একটা ট্রেন্ডিং ভিডিও করে নিলাম। তোমরা তো শুনলেই আমরা মসলন্দপুর পর্যন্ত বাইকে আসবো। বাইকে আসার পর না ট্রেনটা এত তাড়াতাড়ি ঢুকে গেছিলো, জাস্ট আমরা তখন কোনো ভিডিও ক্লিপস আমি নিতে পারিনি, ওই জন্য তারপর চলে এসেছিলাম আমরা মসলন্দপুর থেকে দমদম। দমদম এসে ট্রেনটা একটু লেট ছিল 2-3 মিনিটের, তখনই আমরা ওয়েট করে নিলাম এবং দাঁড়িয়ে গেলাম। ট্রেনটা অলমোস্ট ঢুকে গেছে আর আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। ঠিক চলো তাহলে তোমাদের সাথে বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। তোমরা এতক্ষণ বুঝেও গেছো টাইটেল থাম্বনেল দেখে যে আমরা কোথায় যাচ্ছি, তাও বলে দিই আমরা আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর গঙ্গা স্নান করতে। আজকে নাকি খুব সুন্দর একটা গঙ্গা স্নানের দিন আছে, চলো গঙ্গা স্নানও হবে, তার সাথে মায়ের দর্শনও হবে। এবার ওই জন্য আমরা আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর। এবার ওই জন্য সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কারণ প্রচণ্ডই তো জানো তো রোদ্দুর উঠলে কেমন গরম দিচ্ছে, এবার অত গরমে না সকালবেলা পারা যাবে না, ওই জন্য রোদ্দুর ওঠার আগে ইচ্ছা আছে পুজোটা সেরে নেবো।
আগে যাচ্ছি, চলো অলমোস্ট আমরা পৌঁছেও গেছি। এখন মোটামুটি বাজে ওই 6:30 মতো, 6:30টার মধ্যেই আমরা দক্ষিণেশ্বর পৌঁছে গেছি। তারপর এখান থেকে আমরা আগে যাব চান করব, তারপর আমরা এই মানে ব্যাগ ট্যাগ জমা দিয়ে ড্রেসপাতি পরে তারপর আমরা পুজোর ডালা নিয়ে পুজো দেবো। তারপরে ওখান থেকে বেরিয়ে একটু বেলুড় মঠ যাব, কিন্তু আজকের এই ভিডিওতে মনে হয় বেলুড় মঠটা আমি দিতে পারবো না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এবার যদি পুরো দুটো ভিডিও যদি জয়েন করে দিই না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। ওই জন্য ছোটো করে আগে এই ভিডিওটাই দিলাম, পর বেলুড় মঠের ভিডিওটা পরে আসছে। তোমরা এই ভিডিওটা আমি আশা করবো অনেকটাই সাপোর্ট করবে, কারণ এই ভিডিওটা পুরোটাই মানে অন্য রিলেটেড ভিডিও আর ঘোরার ভিডিও, তোমাদের মোটামুটি ভালো লাগবে। তাহলে চলো দেখতে থাকো, আর পরে আমি আবার আসছি।
কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। কর পদ ধ্যান নামামৃত পান, কর পদ ধ্যান নামামৃত পান। যদি হতে ত্রাণ থাকে বাসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। ভাই বন্ধু সুত দ্বারা পরিজন, সঙ্গের দোসর নহে কোন জন। ভাই বন্ধু সুত দ্বারা পরিজন, সঙ্গের দোসর নহে কোন জন। দুরন্ত সমন বাঁধবে যখন, বিনে ওই চরণ কেহ কারণা। কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা।
এদিকে দেখো আমাদের চান তো মোটামুটি পুরোটাই কমপ্লিট হয়ে এসছে। পুরোটা বলতে কি মা, দাদা, আমার হাজব্যান্ড এদের মোটামুটি হয়ে গেছে, আর আমি লাস্টে বাকি ছিলাম। এবার আমার সাথে দাদা আবার চান করেছিল, মা দাদা আগে করে নিয়েছে, কারণ যথারীতি বললামই তো গঙ্গা স্নান করতে এসেছি। এবার গঙ্গায় তো একটা মানে সিঁড়ি মতো দিতে হবে, যথারীতি গঙ্গা স্নান তো আর শুধু শুধু করা যায় না, ওই জন্য একটা ওই জন্য দাদা, মা, আমার হাজব্যান্ড আগে চান করে নিয়েছে, ওরা ওইগুলো দেবে, তার মধ্যে আমি চানটা করে নেবো। আমার যদি চান করতে একটু দেরি হবে, আর চান করে ড্রেস ট্রেস চেঞ্জ করারও ব্যাপার আছে, ওই জন্য ওরাই করে নেবে। এবার চান টান করে না আমরা পুরোপুরি রেডি হয়ে গেলেও আমরা আবার ওয়েট করছিলাম পিসিদের জন্য, যথারীতি পিসিদের বাড়ি থেকে পিসি আসবে, দিদি, বৌদি, প্রীতম এরা আসবে। এবার আমরা তো আগেই চলে এসেছি, কারণ আগে চলে এসেছি যখন ওই জন্য বলছি আমরা চানটা করে নিই। এবার ওরা যথারীতি একটু দেরিতে এসছে বলে আনছি, ওরা তাহলে একটু চানটা পরে করবে, ওই জন্য আমরাই দেখো চানটাকে করে নিয়েছি। চান টান করে আমরা ড্রেস ট্রেস পরে পুরোপুরি রেডি হয়ে গেছি। এখন চলো ব্যাগগুলো জমা দেবো, দিয়ে আমরা আগে ডালা নেব। ডালা বলতে মানে ডালা পুরোপুরি বাড়ির থেকে বাবা কিনেই পাঠিয়ে দিয়েছে, শুধু সেটাকে গুছিয়ে তারপর ওটাকেই মন্দিরে নিয়ে যাব। এই যে ডালা নেওয়া হচ্ছে, ডালাটা নেওয়া কমপ্লিট হলে সব কিছু দেখো গুছিয়ে নিচ্ছি। এখানে শাড়ি, 5 রকম মিষ্টি, সন্দেশ, বাতাসা, আলতা সিঁদুর, শাঁখা পলা সব কিছু দিয়েই মাকে পুজোটা দেওয়া হবে। যথারীতি অক্ষয় তৃতীয়ার পুজো, আর আমরা পুজো দিলে একটু মানে ভালো করেই দেওয়ার চেষ্টা করি, মানে সব পুজোই সমান, তাও এটা আমার মানসিক পুজো ছিল, ওই জন্যই না এতটা মানে গুছিয়ে দেওয়া। এবার এখানে দেখো মোটামুটি সব কিছুই গুছিয়ে নেওয়া হয়ে গেছে। চলো এবার ফোনগুলোকে জমা দিয়ে আমরা আগে পুজোটা দিয়ে আসি, যথারীতি ভেতরেতে ফোন অ্যালাউ না, ওই জন্য আমরা এসে আবার তোমাদের সাথে দেখা করছি। আর তার মধ্যে পিসিরাও চলে আসবে। আর দক্ষিণেশ্বর আসবার মার এত বড় বড় ভক্তদের সাথে দেখা হবে না, এটা হতেই পারে না। আগে তো দক্ষিণেশ্বরের ওই সাইডটা এদের জন্যই থাকতো, কিন্তু এখন যাতে ওই সাইডটা বন্ধ বলে দেখো, আমি তো ভেবেছিলাম দেখাই হবে না, তাও দেখা হয়ে গেল। দক্ষিণেশ্বর আসবার এদের সাথে দেখা না করলে হয়? যাই হোক, আমি দক্ষিণেশ্বর অনেকবার এসেছি, এটা ধরে আমার 8-10 বারের বেশি। যাই হোক, আমি তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। বেলুড় মঠের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানিও।